আপনি তো 2012-এ সম্ভবত জয়েন্ট সিপি ক্রাইমের দায়িত্ব নিলেন। তো একটা সেই সময় আমাদের রাজ্যে খুব একটা বড় পট পরিবর্তনের সময় ছিল, মানে তার আগে 2011-এ সরকার বদলেছে, তারপর 2012-এ আপনি যখন দায়িত্ব নিচ্ছেন, দায়িত্ব নিলেন এমন একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার আগের যে গোয়েন্দা প্রধান তিনি চলে গেলেন, তার পরিবর্তে আপনি দায়িত্ব নিলেন। সেই বিখ্যাত এবং কুখ্যাত পার্ক স্ট্রিট রেপ case, চাপ এসেছিল কোনো বা চাপে পড়েছিলেন? চার্জশিট তো আপনার সময় দেওয়া,
দেখুন, চাপ তো সব সময় থাকে পুলিশের কাছে, চাপ নেই একটা এ লেভেলের কাজ ব্যাপার এত ইজি তো নয়। চাপ ছিল। আর ততদিনে আমি যখন চার্জ নিই তখন পার্ক স্ট্রিট কাণ্ড নিয়ে এত বেশি হইচই হয়েছে, এত বেশি মিডিয়া ইনভলভমেন্ট, সমস্ত কিছু ফোকাস ওইটার উপরে, তো তার একটা স্বাভাবিক চাপ তো থাকবেই, নিশ্চয়ই ছিল। এটা নিয়ে
চার্জশিট করার ক্ষেত্রে কোনো সমস্যা বা কোনো রকম কোনো কিছু?
কিছু ভিন্ন মত ছিল, ছিল না তাই বলবো না, ছিল, কিন্তু সেটাকে ওভার রুল করতে হয়েছে, ওভারকাম করতে হয়েছে। এভিডেন্সের গুণগত মান নিয়ে আলোচনা করা হয়েছে, ঘটনা নিয়ে অনেক চুলচেরা বিশ্লেষণ করা হয়েছে, এভিডেন্সকে মেমো অফ এভিডেন্স তৈরি করতে হয়েছে, করে ন্যাচারালি বিরুদ্ধ মত যেগুলো ছিল তাদেরকে বোঝাতে হয়েছে। তারপর একটা কনসেনসাস তৈরি হয়েছে, চার্জশিট দেওয়া হয়েছে।
তাপস চৌধুরীর কথা বলছিলাম, সাব ইন্সপেক্টর যার মৃত্যু, সেখানে যখন ঘটনা ঘটছে সেই সময়কার একটা কোনো জায়গায় মিডিয়ায় আপনি বোধহয় দেখছিলেন যে মিডিয়ার থেকে দেখতে পাওয়া, এই মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, এটা কি মনে হয় যে আপনাদের কাজে অনেক সুবিধা করেছে?
অবশ্যই অসুবিধাও করেছে। মিডিয়া শুধু আমি ব্যবহার করছি না, ক্রিমিনালটাও ব্যবহার করছে। একটা প্রতিযোগিতা চলছে কে এগিয়ে থাকবে। তো কিন্তু আপনি যে ঘটনাটার কথা বললেন সেটা তো একটা সাংঘাতিক ঘটনা, যে সেটাতেই আমি আমার জীবনের মানে একটা মোবাইল ফোন পরিবর্তন করে আইফোনে শিফট করতে হলো, সেটার সঙ্গে আপনিও যুক্ত ছিলেন, আপনিও আমাকে ফিডটা পাঠিয়েছিলেন, যে অ্যাকচুয়ালি যে ফিডটা এসেছিলো যেটা টিভিতে দেখে আমি প্রথম টের পেলাম যে গুলিটা কে করেছে।
তার আগে কি আপনার স্পটের ওখান থেকে কি অন্য
তারা স্পটে আমার তো সবাই ওখানে ছিল, তারা কনফিউজড কে করেছে না করেছে। ইনফ্যাক্ট ভুল ডাইরেকশানে যাচ্ছিলাম আমরা, ভুল লোকে সন্দেহ করেছিলাম যে গুলিটা হয়তো সে করে থাকতে পারে, কিন্তু ওই একটা ফিড একদম টিভিতে দেখতে পাচ্ছি যে পরিষ্কার কে গুলিটা করলো। তারপর সেভাবে
ওই সময় কলকাতা পুলিশের একটা কিছু অংশে কিছু একটু অল্প বিদ্রোহ ধরনের বা একটু বিক্ষোভ তৈরি হয়েছিল, মনে আছে তো নিশ্চয়ই?
বিক্ষোভ মানে হ্যাঁ, যেভাবে পুলিশ কাজ করতে যাচ্ছিল হয়তো সেভাবে পারছিল না, সেরকম একটা ক্ষোভ কারোর মধ্যে তৈরি হয়ে থাকতে পারে। যাই হোক, সেসব তো তার মধ্যে পলিটিক্স অনেকটা ইনভলভড। আমরা প্রফেশনাল মানুষ, প্রফেশনাল অ্যাঙ্গেলটাই দেখি আর কি।
পুলিশের কাজে পলিটিক্সের ইনভলভ আদিগণ মানে প্রথম দিন থেকে চলে আসছে, যবে পুলিশ তৈরি হয়েছে, যবে রাজনীতি তৈরি হয়েছে, সব কীভাবে অ্যাভয়েড করা যায়?
এটাই পুলিশের খুব বড় কাজ। যারা একটু উপরের দিকে থাকেন তাদের তো এইটাই যে প্রফেশনাল জাস্টিস যদি না ঠিক মতো দিতে পারি তাহলে পুরোটাই ফেলিওর। রাজনীতির চাপ সবসময় থাকবে, পুলিশকে সবাই হাতে রাখতে চায়, কেউ তার ব্যতিক্রম নয়, কোনো দলই তার ঊর্ধ্বে নয়। কিন্তু পুলিশের দায়িত্ব হচ্ছে সেইটাকে যতখানি সম্ভব এড়িয়ে প্রফেশনালি
নিজে ঠিক থাকলে কি আসলে ঠিক থাকা যায়?
কারেক্টলি।
নিজে ঠিক থাকা খুব জরুরি।
আমি মনে করি যে ভালো পুলিশ অফিসার হতে গেলে ভালো মানুষ হতে হবে আগে, এটা প্রাইমারি কন্ডিশন। মানে এরম মাসুলওয়ালা বড় মোচওয়ালা হলে তো সে ভালো সাকসেসফুল পুলিশ অফিসার মানে he has to be a person, good person, then he will be definitely he will be able to provide service to
people.
people. এটা বেসিক কন্ডিশনগুলো আমার উপলব্ধি হচ্ছে এটা।
কলকাতা পুলিশ গোয়েন্দা প্রধান হিসেবে কাজ করেছেন, একজন পুলিশ কি করে গোয়েন্দা হয় এটা যদি আমাদের প্রথমে একটু ছোট করে বলেন।
কিন্তু কঠিন প্রশ্ন। গোয়েন্দা তৈরি করার তো কারখানা আছে, সাধারণভাবে যারা সাব ইন্সপেক্টর পদে থাকেন, আমাদের ডিটেকটিভ ট্রেনিং স্কুল আছে, ডিটেকটিভ পুলিশ ট্রেনিং কলেজে সেখানে শেখানো হয়, কিছু ট্রেডস তৈরি করা হয়। এছাড়া আলাদাভাবে আইন কানুন তারা জানে, এভিডেন্সকে চিনতে হয়, এইগুলোই গোয়েন্দার প্রধান ব্যাপার।
না মানে তার মানে যারা পুলিশ হয়ে এলেন তাদের মধ্যে থেকেই বেছে নেওয়া হয় যে কার ইন্টেলিজেন্স কতটা, কার কতটা ন্যাক।
পুলিশ ট্রেনিং স্কুলেই সেখানে গিয়েই কিছু ট্রেডস কিছু লোকের মধ্যে লক্ষ্য করা হয় এবং তারা তাদের প্যাশন আছে কি না এগুলোর দিকে, এটা একটা প্রাইমারি জাজ করা হয়, করে অপশান দেওয়া হয় অনেককে, এবং তারা কাজ করতে ইচ্ছুক হলে তাদেরকে পিক আপ করার, তাদের উপর নজর রাখা হয়। তারপর বেসিক থানা এগুলো কাজ তো শিখতে হয় প্রত্যেককেই, সেগুলো করার পরে তুলে নিয়ে আসা হয় আস্তে আস্তে।
এই ডিপার্টমেন্টগুলোর কাজ কী কী? মানে ARS আছে যারা নাকি গুন্ডা দমন শাখা, এই গুন্ডা দমন শাখার কাজটা কি বলুন তো কলকাতায়?
গুন্ডা দমন শাখার কাজ তো অনেক রকমের। মূলত তারা বিভিন্ন জায়গায় নজরদারি করে, নতুন নতুন গ্যাং ফরমেশনের উপরে তারা নজর করে, সমস্ত বার পাব যেগুলো আছে তার আশপাশে। এছাড়া ওদের ঠিক স্পেসিফাইড জব এভাবে নয়, কিন্তু রাউডিজম অ্যাজ সাচ সেটাই তারা তাদের দিকে নজর রাখতে হয়।
পুলিশে এত বছর চাকরি করছেন, বিভিন্ন জায়গায় আপনি জেলাতেও পোস্টেড ছিলেন, তো চাকরি করতে গিয়ে পুলিশের মধ্যে অ্যাভারেজ যদি বলেন সৎ অসতের সংখ্যাটা কীরকম হতে পারে?
সৎ অসৎ বলতে মানে কি, শুধু মানে টাকা পয়সার ব্যাপারটাই সততা? আপনি যদি সততা মানে আমি বলছি ইন্টিগ্রিটি।
আপনি কোন দিক থেকে দেখেন?
ইন্টিগ্রিটি শুধু টাকা পয়সা নিয়ে থাকলেও তা সেটাই বড় কথা নয়, সাধারণভাবে সেটাই ভাবা হয়, কিন্তু মানে তঞ্চকতা করার মানুষ এমনি পয়সা কড়ি না নিয়ে অনেকভাবে অসৎ হওয়া যায়। কিন্তু আমি মনে করি যে অধিকাংশ মানুষ, অর্থাৎ সাধারণ মানুষের ক্ষতি করব এরকম মনোভাব নিয়ে যে লোকটা কাজ করে সেই হচ্ছে প্রকৃত অর্থে অসৎ।
সেরকম অসতের সংখ্যা কীরকম?
সেটা সেরকম অসতের সংখ্যা কম।
মানে আপনি লাকিলি আপনি কম পেয়েছেন,
আমি যা দেখেছি, আমি তো চারপাশে, হ্যাঁ অভিযোগ তো করবেই।
লোকে ভুরি ভুরি অভিযোগ করে।
একটা অসতের ঘটনা, অসততার ঘটনা একটা মানুষকে, যেহেতু মানুষ যে পুলিশ সাধারণ মানুষের রক্ষক, সেখানে একটা অসাধু লোকের সন্ধান পেলে বা অসাধু ঘটনার সন্ধান পেলে সেটা এত বড় ইম্প্যাক্ট হয় সমাজের উপরে যে সেটা নিয়ে আলোচনা হয়।
কোথাও কোথাও মানে বিভিন্ন কাজ করতে গিয়ে দেখেছি, ধরুন একটা থানা এলাকায় কোনো সিনিয়র অফিসার গিয়েছেন, সেই সিনিয়র অফিসারের খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট করতে হচ্ছে পুলিশকে, সেখানে তারা অনেক রকম ব্যবস্থা করতে হচ্ছে। তো এই সিনিয়র অফিসাররাই যে যান বা তাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করতে হয়, এটা আপনাকেও নিশ্চয়ই করতে হয়েছে। তো এখান থেকে কি এই যে
আমায় করতে হয়নি, আমি খেয়েছি।
ও আপনিও খেয়েছেন না প্রথমে যখন আপনি?
হ্যাঁ, যেমন ইন্সপেকশন করতে গেলে it's customary যে, যেমন একটা সময় ধরুন দূরে আমি সাগর থানা ইন্সপেকশন করতে গেলাম, কি নামখানা থানা, আমি যখন এসডিপিও ডায়মন্ড হারবার ছিলাম, পাথর প্রতিমা থানা ইন্সপেকশন করতে গেছি, তো সেই ইন্সপেকশন তো সকাল থেকে শুরু হবে, রাত্রি অবধি চলবে, তো মাঝখানে খেতে হবে, তো সেই খেয়ে খাওয়াটা যদি ওসি ব্যবস্থা করে, তাহলে ওসি কোথা থেকে, সে কি ভেতরের টাকা থেকে করলো?
হ্যাঁ, হুম হুম হুম, ঠিক। এই খাওয়ার, হ্যাঁ,
এই সমস্তগুলো this are two মানে সিম্পলিস্টিক, টু স্মল।
স্মল।
আপনি যদি মনে করেন যে হ্যাঁ সে এবার
আপনি কাজে গিয়ে খেলেন আলাদা কথা, আমি বলছি ফ্যামিলি নিয়ে বেড়াতে গেছে, তার লঞ্চের ব্যবস্থা করতে হচ্ছে, সেই লঞ্চ ঘোরানো, তার ফ্যামিলি নিয়ে দুটো চারটে ফ্যামিলি নিয়ে গেছে, বেড়ানোর ব্যবস্থা, খাওয়া দাওয়া সমস্ত ব্যবস্থা করতে হচ্ছে, ওসি পয়সাটা পাবে কোত্থেকে? সেটা কি তাকে এই সিস্টেমটাই তাকে বাধ্য করছে? এরকম হয়?
দেখুন, আপনি যে ব্যাপারটা বলছেন না, এটা পুরনো সময় তো ছিল এই ব্যাপারটা, এরও কিন্তু একটা আস্তে আস্তে মানে পরিবর্তন এসে যাচ্ছে। এখন আর এইগুলো সেভাবে হয় না। এখন অনেক শর্টকাট সময়ে কাজ শেষ করতে হয়। এত বেশি কাজ বেড়ে গেছে পুলিশের যে একটা মানে প্যারাডাইম শিফট হয়ে গেছে। এই ইন্সপেকশন এত সময় ধরে ইন্সপেকশন করা সম্ভব নয় এখন। সুতরাং এই সমস্তগুলো এখন বন্ধ হয়ে গেছে, অনেক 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 বন্ধ হয়ে গেছে।
বেড়ানো টানানো বন্ধ হয়ে গেছে, পুলিশের ফ্যামিলি আর
এখানে এত সময়
মানে সিনিয়র অফিসার আইপিএসদের ফ্যামিলি আর নিয়ে আর বেড়াতে যায় না, এবং সেখানে সব পয়সা।
না, আমি এখনকার অবস্থায় বলতে পারবো না।